আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসছি আমি সজনে শাক মসুর ডাল ভুনা। আসুন দেখাই, শেয়ার করে। সাদা ভাতের সাথে এই শাক ডালটা খুবই মজার। চুলোতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, শুকনো মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানোর জন্য পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডালটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি। এই পানিটার মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাজনে পাতা বা সজনে পাতা। সজনে পাতাটাও দেওয়া হয়ে গেছে। এখন এই দুটো একসাথে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি। এটা কিন্তু একেবারে হয়ে গেছে। এটা আমি মিশিয়ে নিলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেছে সজনে শাক আর মসুর ডালের ভুনা। সজনে শাক মসুর ডাল ভুনাটা একেবারেই রেডি। এখন আমি এটা নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেছে সজনে শাক মসুর ডাল ভুনাটা, একেবারে কিন্তু ভুনাই হয়ে গেছে এটা। আপনারা চাইলে কিন্তু একটু ঝোল রাখতে পারেন, তো ভুনাটাই ভালো লাগবে খেতে। এটা কিন্তু ভাতের সাথে খেতে হবে, যদি পারেন তাহলে কিন্তু রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারেন, কিন্তু আমি বলবো ভাতের সাথে এটা খুব ভালো লাগবে। ডাল ভুনাটা একেবারে রেডি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।